আর কয়েকদিন পরেই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন। বিভিন্ন স্কুল, কলেজ, ক্লাব, বিভিন্ন প্রান্তে স্বাধীনতা দিবস উদযাপন হবে। তাই আর্টিস্ট নকুল মণ্ডল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাধীনতা দিবসের একগুচ্ছ ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা প্রত্যেকে ফলো করো। বিভিন্ন ধরনের স্বাধীনতা দিবসের থিম দেয়া হয়েছে, সেই থিমগুলো লক্ষ্য করো এবং প্রত্যেকে ভালো করে আঁকার জন্য প্র্যাকটিস করো। আমার ইউটিউব চ্যানেল আর্টিস্ট নকুল মণ্ডলের পক্ষ থেকে সবাইকে স্বাধীনতা দিবসের আগাম শুভেচ্ছা থাকলো। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। প্রত্যেক দিনের আপডেটের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবে। স্বাধীনতা দিবসের এক গুচ্ছ ছবি তোমাদেরকে দিলাম, তোমরা প্রত্যেকে লক্ষ্য করো এবং ছাত্রছাত্রীরা যারা আছো প্রত্যেকে ভালো করে আঁকার চেষ্টা করো, নিশ্চয়ই তোমরা ভালোভাবে পারবে। বিভিন্ন জাতীয় পতাকার ছবিও দিয়েছি, বিভিন্ন মহাপুরুষ থেকে শুরু করে স্বাধীনতা দিবসের অনেকগুলো থিম দিয়েছি, তোমরা প্রত্যেকে ভালো করে আঁকো। সবাইকে ধন্যবাদ।